হ্যাঁ। গায়ে হাত দিচ্ছিস কেন?
তুই আমাকে গায়ে হাত দিচ্ছিস, লজ্জা করে না? ভুল করে নষ্ট করবি?
করবো তো।
হ্যাঁ, কিসের জন্য করবি? কেন হয় না? আমাকে নিয়ে হয় না?
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে দেখো প্রচন্ড গরম, ফোনেতে দেখাচ্ছে 40 ডিগ্রি সেলসিয়াস। তো প্রচন্ড গরম, প্রচন্ড গরম। আর বিছানায় দেখো শোয়া যাচ্ছে না, জানলা দিয়ে রোদ পোয়াচ্ছে। আর আজকের এই গরমের মধ্যে তোমার দিদিভাইয়ের সঙ্গে একটা প্র্যাঙ্ক করবো। তো প্র্যাঙ্কটা কি তোমরা অবশ্যই থাম্বনেল দেখে বুঝতে পেরেছো। তো এবার চলো তোমার প্র্যাঙ্কটা দেখতে হবে। তো তোমার দিদিভাই এখন কোথায় বলতে, তোমার দিদিভাই এখন গেছে থালা বাসন মাজতে। তো আমি এখন উপরে চলে এসেছি। এবার শুরু হবে তোমার দিদিভাইয়ের প্র্যাঙ্ক। তো বন্ধুরা, প্র্যাঙ্কটা দেখার আগে যারা নতুন বন্ধুরা আছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের বেল আইকন প্রেস করে আমাদের পাশে থাকো। আর অবশ্যই একটা করে সবাই লাইক ও কমেন্ট করবে। তো শুরু হচ্ছে আজকের প্র্যাঙ্ক। তোমার দিদিভাই কোথায় একটু দেখিয়ে দিই। হ্যাঁ, দেখাই। দেখো তোমার দিদিভাই থালা বাসন মেজে আসছে, দেখতে পাচ্ছ। তো তোমার দিদিভাই আসার আগে আমি ফোনটা এখানে সেটিং করে নিই। আর তোমার দিদিভাই যেই ছাদে উঠবে তারপরে শুরু হবে আমাদের প্র্যাঙ্ক ভিডিও। তো বন্ধুরা আবারও বলছি, কিন্তু যারা নতুন বন্ধুরা আছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। তো শুরু হচ্ছে আজকে। দিদিভাই এখন আসছে উপরে, তো আমি এখন শুরু করে দিই ফোনে কথা বলা। সেটাই শুনে তোমার দিদিভাইয়ের অ্যাকশন, রিয়াকশন কেমন হয় আর কিরকম হয় রিয়াকশন, তুমুল অ্যাকশন, সেটাই তোমরা আজকে দেখবে। তো শুরু করে দিচ্ছি এখন কথা বলাটা, কেন তোমার দিদিভাই এক্ষুনি আসলো বলে। হ্যালো, কিরে দোস্ত, কেমন আছিস? হ্যাঁ, আমাকে তো ভুলে গেলি। হ্যাঁ, তারপর বিয়ে করে তো সব, তা তুই, তোর সঙ্গে কথা ছিল। হ্যাঁ, সেই মেয়েটা, হ্যাঁ হ্যাঁ, সেই মেয়েটা কি খবর হলো? হ্যাঁ হ্যাঁ, তুই বললি, তারপর তো আর তোর বিয়ে ঠিক হয়ে গেল, কথাবার্তা আর হলো নি। তা ঘন্টায় কত করে নেয়? হ্যাঁ, আর বলিস না। না, সব ঠিক আছে, ঠিক আছে। তা হচ্ছে বলছি শোন না, একদিন মেয়েটাকে নিয়ে আয় না আমাদের বাড়ি। আরে তোর বৌদিকে তো পাঠিয়ে দেবো বাপের বাড়ি। তোর বাপের বাড়ি, তোর বৌদির বাপের বাড়ি খুব অনুষ্ঠান হচ্ছে, পুজো, সেখানে পাঠিয়ে দেবো। দিয়ে আর নিয়ে আয় না এখানে একদিন, তুইও থাকবি। কেন থাকবি না কেন? ও, বিয়ে করে সাধু হয়ে গেছে। ও, তা বলছি শোন না, মেয়েটাকে তাহলে একদিন কল করে দে।
তাহলে ফোন করে বলবি। হ্যাঁ আচ্ছা, তাহলে ওই কথা। হ্যাঁ হ্যাঁ, তুমি কখন এলে?
দেখতে পাওনি?
হ্যাঁ জয় রাখ। হ্যাঁ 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 হ্যাঁ, এই জয়কে ফোন করে অনেকদিন কথা হয়নি তো তাই করে।
কাকে ফোন করছিল?
আর তুমি হুটহাট করে ঘরে ঢুকে তো একটু আওয়াজ করে আসবে তো।
এটা কি তোমার ঘর নাকি? আসা যাবে না?
আরে বাবা, সে কথা বলেছি আমি।
আমি তোমার কেউ নয়। ওসব কথা বাদ দাও, কাকে ফোন করছিল?
আরে জয়কে ফোন করছিল, এই তো দেখো জয় নম্বর।
কিসের জন্য ফোন করছিল? আমাকে পার্টি দেবে, মেলা হচ্ছে, শুনিনি আমি কিছু।
কি মেয়ে
হ্যাঁ
কি বাড়িতে
কি কে কে মেয়েটা কে?
কে মেয়েটা আবার করতে গেল?
তুমি কথা বলবে এটা কেন মেয়ের সম্বন্ধে?
এই পাগলি নাকি? ওই জয়কে বলছিলুম, বলি তোর বৌদি যা বাপের বাড়ি যাবে, মেলা হচ্ছে বাপের বাড়ি।
না আর যাবো নি তো, আর যাবো নি তো।
ও জয় যাবে বলছিল তাই।
ফোনটা দেখি দাও, ফোন করতে।
আর জয়কে ফোন করতে না,
এটা কার নাম্বার?
দেখ জয় নাম্বার ফোন করো না, জয় ধরবে।
আর মেয়েটা কার নাম্বার? কি রেট ফেট কি হচ্ছে এসব?
কি রে তুই কি উল্টো পাল্টা কথা বলছিস?
সেই লাগবে না আমি বলে দিচ্ছি, দুপুরবেলা সবে খেয়েছি, লাগবে না। 3 দিন 4 দিন লাইন ছিল নি, বিরক্ত সময় ওরম করবে না আমি বলে দিচ্ছি। কিসের জন্য ওরম করতে বলো? হ্যাঁ চালাকি করছো নাকি?
তোর মাথা মাথা কানের মাথা গেছে নাকি?
আমার মাথা ভালোই আছে। তাহলে কেন চালাকি করছিস আমার সাথে? চালাকি, আমার সাথে চালাকি করলে কি হয় জানিস?
গায়ে হাত দিচ্ছে
তোকে মারবো এবারে আমি। গা দিয়ে মানে কি? কাকে ফোন করছিলি বল? হ্যাঁ কি রেট ফেট কাকে কি বলছিলি?
কি? তুই কি শুনেছি বল?
হ্যাঁ আর শুনেছি, কি শুনেছি আমি? কানে কম শুনতেছি উল্টো।
খালি উল্টো পাল্টা কথা কমই শুনেছি। তুমি
ওই রাগাতে আমি বারণ করতেছি, আমাকে আমি বলে দিলুম সব ভেঙে ফেলে দেবো, যা থাকবে আমি সব ছুঁড়ে সংসারের জিনিস।
পাগলি হয়ে গেলে নাকি তুমি?
পাগলি হয়েছে আমি, পাগলি হয়েছে আমি।
পাগলি হয়ে গেলে তুমি, ছিটে আছো মাথা দিনকে দিন।
হ্যাঁ ছিট হয়েছে?
কি শুনতে কি
কিসের জন্য ওরকম করতিস? হ্যাঁ
গায়ে হাত দিচ্ছি কেন?
কিসের জন্য কাকে কি রেট ফেট কি জিজ্ঞেস করতিস? কিছু বলিনি বলে দুটো ভাত খেয়েছি সহ্য হয়নি। হ্যাঁ এখন আমার গলায় আটকে আছে, আমি থালা বাসনটা ধুয়ে সবে আসতেছি।
গায়ে হাত দিচ্ছি কেন?
হ্যাঁ তাহলে আমি আর কখনো তাহলে এরকম ভাবে ছাড়বো না, পিছনে পিছনে করে নিয়ে ঘুরবো তো আমি।
তা কি হয়েছে?
হ্যাঁ পাগলি হয়েছে আমি?
পাগলি হয়ে গেলে
কিছু বলিনি বলে সবসময় নাকি? কি রেট ফেট কি জিজ্ঞেস করতিস?
কি কা কি বলতে গেল তুমি?
এসব কিন্তু আমার একদম পছন্দ নাই বলে দিলাম, একদম পছন্দ নাই, সব ফেল দেবো, সব ফেলে দেবো।
এটা একটা ছুটে
কিসের জন্য? না কিসের জন্য কি রেট ফেট কি জিজ্ঞেস করছিলি বল?
তুই কি
আমাকে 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 তেড়ে আসবি, আমাকে তেড়ে আসবি মারতে? হ্যাঁ
কে তোকে তেড়ে গেল?
হ্যাঁ
কি শুনতে কি শুনেছে?
দোষ করবি আর উল্টে আমাকে মারতে আসবে? আচ্ছা চলবে না।
মেরে দেবো আমি একটু।
চেয়ারটা ভাঙলি।
ঠিক করেছি আমি। কি রেট ফেট কাকে কি জিজ্ঞেস করতে বল? হ্যাঁ, কি মেয়ে, কে কোন মেয়ে, কোথায় বাড়ি? হ্যাঁ হ্যাঁ, কিসের জন্য ওরকম করতে?
কে কি করতে?
আমি তোকে ভালো ভালো বলছি, সব ফেল দেবো আমি। সব ফেল দেবো, সব ফেল দেবো আমি। মানুষকে মানুষ ভাবা উচিত, ঠিক আছে? ঠিক আছিস কেন? হ্যাঁ, বারবার বলছি কে কি কাকে কার কি রেট, কিসের রেট জিজ্ঞেস করতে?
আর তুই এটা ওটা ভাঙতি ফেলতি,
ঠিক করেছি, বেশি ভাঙবো আমি, বল। হ্যাঁ, কি কি
গায়ে হচ্ছে কেন?
আমাকে দিচ্ছিস, লজ্জা করে না? ভুল করে, ভুল করে, ভুল করে যেমন মারলিস তো আমার গায়ে। হ্যাঁ, চারখানা করে দেবো, চারখানা করে দেবো আমি। হ্যাঁ, ওর গায়ে হাত তুলতেছিস কিসের জন্য হাত তুলতে? হুম, লজ্জা করে না একটু? মানুষের তো দু একবার লজ্জা থাকে যে আমি একবার ভুল করেছি, দুবার ভুল করেছি, সবসময় কিসের জন্য এরকম করে? হ্যাঁ,
কি ভুল করেছি?
কোনটা কিসের জন্য? কি রেট কি জিজ্ঞেস করতিলি? কি রেট জিজ্ঞেস করতিলি?
কি ভুল করেছি? তুই কি হুঁকে আসতে কেন?
লাগে না আমার, ও লাগে না তো।
আর তুই মারলি কেন আমাকে?
ঠিক করেছি। কি রেট ফেট জিজ্ঞেস করতিলি? আমাকে বাবার বাড়ি দিয়ে আসা, তুমি ফষ্টি নষ্টি করবে? হ্যাঁ, ফষ্টি নষ্টি করবে, ফষ্টি নষ্টি করবে।
হ্যাঁ করবো, করবো তো, করবো তো।
হ্যাঁ, কিসের জন্য করবে? কেন হয় না? আমাকে নিয়ে হয় না, আমাকে নিয়ে হয় না, হয় না, হয় না।
হচ্ছে না তো, হয় না তো।
চলেই যাবো আমি, যাবো তো, চলেই যাবো আমি, চলেই যাবো আমি।
বেরোচ্ছি কি? আমি প্রশ্ন
হয় না আমাকে নিয়ে?
না, আমি একটা
না, যা না, যা, ডিভোর্স পেপারটা সই করে দিয়ে চলে যা।
14টা মিনিট নিয়েছিলাম। তুই করতি যা, তুই যা।
হ্যাঁ, তুই যা না, তোর বেশি তো জ্বালা, তুই যা না।
আমি কেন জ্বালা?
হ্যাঁ, বেশি জ্বালা।
তোর জ্বালা বলে তুই যাবি নাই থাকবি দেখবি।
হ্যাঁ, হুম হুম। কিসের জন্য, কিসের জন্য এরকম করে? কিসের জন্য? তিন রাত, হ্যাঁ, দুটো ভাত খেয়েছে সারাদিন, একটু রান্না বান্না ছেলে পুলে দেখে ভাত খেয়েছে, খেতে দেবে নি আমাকে?
তুই গায়ে হাত দিচ্ছিস কেন? তোর ভালো লাগে না চলে যাবি।
শেষ করে দেবো আমি। খেতে দিবি না, খেতে দিবি না,
গায়ে হাত দিচ্ছিস কেন? তোর ভালো লাগে না তুই চলে যাবি।
চলেই যাবো আমি, চলেই যাবো, ফোন করে দিবি, চলে যাবো।
তো যা, যা না,
রেট জিজ্ঞেস করতেছে কোন মেয়ে এখনো কিসে? হ্যাঁ, একটা ছেলের বাপ হয়ে গেছে, বয়সটা তো কম হলো না।
আমি 10টা করবো।
হ্যাঁ, বয়সটা তো কম হলো না।
তোর কি হয়েছে?
হ্যাঁ, সেই বলে কি হয়েছে?
বেশ করেছি, ফের ফোন করবি।
কাকে বললে আমাকে আগে আগে ডিভোর্সটা দিয়ে তারপর শুনবি, ডিভোর্সটা দিয়ে তারপর আসবেন।
হ্যাঁ, কুত্তার মতন লোক,
ঠিক করেছি, এমন তোকে খেমচি করে নেবো দেখবি।
তোর ভাল লাগে না তুই বেরো ওর থেকে, নাই দেখবি চোখের সামনে।
হ্যাঁ যাবো যাবো, হ্যাঁ দেখবো তো, দেখবো।
কালকে থেকে মেয়ে ছেলে ঘরে নিয়ে এসো,
হ্যাঁ হ্যাঁ যা নিয়ে আয়, কাকে পারবি নিয়ে আয়। আর অ্যাডজাস্ট করতে মানুষের মধ্যেই করিনি, লজ্জা থাকা উচিত। লজ্জা করে না? হ্যাঁ
কুকুর বাচ্চা কোথায় আমি নিচ্ছি।
আমার গালিতে ঠিক ঠিক করতেছি, চিড়ে নেবো, চিড়ে নেবো, কিছু করতে না পারে চিড়ে নেবো, কান্দি নেবো।
ওই কিছু বলিনি বলে খুব সাহস বেড়ে যাচ্ছে।
কি কিছু কি কি বলবি, কি বলবি, কি বলবি, হ্যাঁ কি বলবি?
তোর বাপ কিনে দিয়েছে ওটা, ভাঙ দিস,
তুই খাটতে গেলাম, এই খাটতে গেলে বেরো, খাটতে গেলাম, এই খাটটা আমার বাদ দিয়েছে, আমি নিয়ে চলে যাবো তো, চলে যাবো।
তুই নিয়ে চল যা, নিয়ে চল যা, যা যা না যা।
তুই বসে আছিস কেন? বসে আছিস কেন? বসে আছিস কেন?
বেশ করেছি। আর শোন, আমি কালকের থেকে 4টে 5টা করে মেয়ে ছেলে নিয়ে যাবো।
ঠিক আছে যা, চলে যা, আমি এবার নিয়ে আয়, চলে যা, নিয়ে আয়।
কেন চলে যাবো? তুই যা, আর ভাল লাগলে দেখবি।
যাবো তো, আমি যাবো তো। তুই শেষ পর্যন্ত অন্য কি খারাপের এর জন্য তুই আমাকে লাথি মারলিস তো পেটে। ঠিক আছে, কিচ্ছু করিনি তো তোর জন্য। যা, চলেই যাবো, চলেই যাবো, চলেই যাবো।
করে নিস তুই, পারিনিস তো তুই, যা না।
হ্যাঁ হ্যাঁ যাবো তো, হচ্ছে না তো আমাকে নিয়ে।
না হচ্ছে না তো, ওই জন্য তো।
হ্যাঁ যাবো তো, যাবো তো, যাবো নি, যাবো, নিশ্চয়ই চলে যাবো, যাবো তো এক্ষুনি।
হ্যাঁ যা,
শেষ পর্যন্ত আমি পেটে লাথি মারলি। হ্যাঁ লজ্জা করে না, লজ্জা করে না,
সেই গায়ে দিস, ভালো না থাকলে চলে যাবি।
লজ্জা করে না, লজ্জা করে না,
চেয়ারটা দেখ ভেঙে কি করতে যায়।
তুই লজ্জা করে না, হ্যাঁ লজ্জা করে না, লজ্জা করে না। কি করে মেরে অত সব একটা একটা করে তিল তিল করে ভেঙে ফেলবো। বলিস তো তুই আমাকে
তুই ওরকম করতে কেন? চিড়ে গেল, এই দেখ কুকুরের মতন নখ, আর ফের এটা দিয়ে চিড়ে দিলি এখানটা, ফের একই জায়গায়।
ঠিক করছিস, তুই ওরকম করবি কেন? আমি আর থাকবো না, এই চলেই যাবো, আমি চলেই যাবো, আমি একদম থাকবো নি। কদিন ভোর আমার ঘুম হয়নি, কারণ একটুখানি খেয়েছি, খেয়ে নিয়ে এরকম দেখতেছিলাম অবস্থা। চলেই যাবো, থাকবো একদম থাকবো নি, আমি চলে যাবো, আমি চলে যাবো, এক্ষুনি চলে যাবো।
কোথায় যাবে?
না চলে যাবো, আমি চলে যাবো না। তুই তো কাকে নিয়ে কি করবি করবি, চলে আমাকে ছুঁয়ে নি। না তুই আমাকে ছুঁইনি, না, না, দেখি না আমাকে।
তোকে নিয়ে আমি তো প্র্যাঙ্ক করছি, প্র্যাঙ্ক।
তোর প্র্যাঙ্ক চলবে না।
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, prank করছি।
না, প্র্যাঙ্ক ফ্র্যাঙ্ক, কোনো প্র্যাঙ্ক ম্যাঙ্ক চলবে না এখানে। কেন? কিসের জন্য? কিসের জন্য?
তো বন্ধুরা,
থাক তোর প্র্যাঙ্ক ভিডিও, তোর ভিডিও এই সেই থাক। কিসের জন্য ভয় করবি কেন আমাকে? আমি দুটো খেয়েছি, তোমার সহ্য হয়নি? থাক তোর ভিডিও না চলবে।
তো বন্ধুরা, তুমুল ঝগড়াঝাটি তোমরা দেখলে। তো তোমার দিদিভাই এখন প্রচন্ড রেগে আছে, তো ভিডিওটা আর বাড়াচ্ছি না, এখানে শেষ করছি, কারণ তোমাদের দিদিভাইকে এখন 7 ঘটি জল দিয়ে শান্ত করতে হবে। তো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক ও কমেন্ট করবে। তো আজকের মতন টাটা।